এক নং হরিণী স্কুল এটা। আমার ছেলে যখন এরকম হয়েছে, তারা কি করছে, আমার বাড়ির মধ্যে মাস্টার কোন খবর গেছে না, গেছে ছাত্র কাকু দুই তিনজন গিয়া কইতেছে আপনার ছেলে পায়ের মধ্যে বসে ঢুকছে, আপনি যান। আমি গিয়ে দিচ্ছি। তারপর আমি বলছি এভাবে তো ডাক্তার ডাক্তার গাড়ি টাড়ি দরকার তো তারা আমি অ্যাম্বুলেন্সকে কইছি তুমি অপেক্ষা করো অপেক্ষা করো, এভাবে অপেক্ষা করতে দিয়েছি স্যার। এবার তো অনেকক্ষণ পরে অ্যাম্বুলেন্স গেছে।
স্কুলে কি গাড়ি আছিল আসলে?
স্কুলের সামনে গাড়ি আছে স্যারের, স্কুটার আছে, বাইক আছে, সব কিছু আছে। তারা তারা শুধু গাফিলতি স্কুলের মধ্যে, সবাই গাফিলতি স্যারেরা।
আজকে আমাদের ফায়ার সার্ভিসে একটা বিষয়ে একটা ফোন আসে যে থাইবুং হাই স্কুলে একটা স্টুডেন্টের পা কাটা গেছে, তো তাড়াতাড়ি আসেন। তা আমরা যথারীতি গেছি, গিয়ে দেখি একটা স্টুডেন্ট, তার নাম ওই অভিক শীল, তারে শোয়াই রাখছে একটির মধ্যে। কিন্তু দেখতে অবাক লাগছে, এখানে একজন টিচারের গাড়ি থামানো আছে। তবে আমরা দুর্ভাগ্যের বিষয়, গার্ডিয়ানরা স্টুডেন্টরা স্কুলে পৌঁছায়, মা বাবার বর্তমানে তারাই মানে গার্ডিয়ান, কিন্তু তারা এতক্ষণ নিয়ে অপেক্ষা করলো, এটা আসলে নিজের থেকে খারাপ লাগে। তখন আমরা তাকে সঙ্গে সঙ্গে রিসিভ করি, রিসিভ করে আনি সাবরুম মহকুমা হসপিটালে ভর্তি করাইছি আমরা।